সংক্রান্তির এবারের রোমাঞ্চ হুমায়ূন আহমেদের মিসির আলি। নতুন সব রহস্য গল্প শুনতে সাবস্ক্রাইব করুন সংক্রান্তি। মিসির আলি আমার দিকে খানিকটা ঝুঁকে এসে বললেন,
অবসেশন শব্দটার বাংলা কি বলুন তো?
আমি খানিকটা ধাঁধায় পড়ে গেলাম। চট করে কিছু মাথায় আসছে না। তাই তো, অবসেশনের ঠিক বাংলাটা কি? মিসির আলি মিটি মিটি হাসছেন। সচরাচর তাকে হাসতে দেখা যায় না, তার হাসি দেখে ভালো লাগছে। বেচারা দীর্ঘদিন রোগে ভুগে একেবারে কাহিল হয়ে পড়েছে। পনেরো দিন পর গতকাল প্রথম শিং মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছেন। আমি গিয়েছি তাকে দেখতে। মিসির আলি আবার বললেন,
অবসেশনের বাংলা বলতে পারছেন না, তাই না?
অবসেশন মাথায় আসছে কিন্তু মুখে আসছে না।
হ্যাঁ, ইংরেজি অনেক শব্দ আছে যার ঠিক বাংলা নেই, আবার অনেক বাংলা শব্দ আছে যার ইংরেজি হয় না। যেমন অভিমান। অভিমানের ইংরেজি বলতে পারবেন?
আর ভাই, ভাষাতত্ত্ব থাকুক, আপনার শরীর কেমন বলুন?
হ্যাঁ, শরীর সেরে গেছে, এজন্যে মনটা সামান্য খারাপ।
শরীর সারায় মন খারাপ কেন?
শরীর যখন খুব খারাপ থাকে তখন মনের অবস্থার কিছু পরিবর্তন হয়, ঘোর লাগা ভাব তৈরি হয়। এই অবস্থাটা আমার পছন্দের। ঘোর লাগা অবস্থায় যে কোনো কিছু ভাবতে খুব ভালো লাগে।
আ আচ্ছা, চেষ্টা করুন আবার যেন অসুখে পড়তে পারেন। শীতের সময় আছে তো, ধানমন্ডি লেকে নোংরা পানিতে ডুব দিয়ে এলে কেমন হয়?
হ্যাঁ, খারাপ হয় না, চলুন যাই।
মিসির আলি খাট থেকে নেমে গেলেন।
আমি আঁতকে উঠলাম। উনি কি সত্যি লেকে গোসল করার কথা ভাবছেন? মিসির আলি জাতীয় মানুষরা উদ্ভট কর্মকাণ্ড করতে পছন্দ করে। আমি বললাম, আরে আপনি যাচ্ছেন কোথায়?
আপনাকে একজন মানুষের ছবি দেখাবো।
আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
আপনি কি ভেবেছিলেন লেকে গোসল করার জন্য টাওয়েল আনতে যাচ্ছি?
আপনাকে দ্রুত খাট থেকে নামতে দেখে সেরকমই ভেবেছিলাম।
আমি খুবই সাধারণ মানুষ, অ্যাকসেন্ট্রিক কেউ না। আমি একজন অ্যাকসেন্ট্রিক মানুষের ছবি আপনাকে দেখাবো। ভালো কথা, অ্যাকসেন্ট্রিক শব্দটার বাংলা বলুন তো।
আমার হাতে একজন বুড়ো মানুষের সাদা কালো ছবি, মাথা ভর্তি আইনস্টাইনের মতো চুল, সব চুল সাদা, বড় বড় চোখ। তিনি ভুরু কুচকে তাকিয়ে আছেন। মিসির আলি বললেন,
ছবি দেখে লোকটাকে কেমন মনে হচ্ছে?
হুম, ভালো মানুষ মনে হচ্ছে।
ভালো মানুষ মনে হচ্ছে কেন? চোখ বড় সেই জন্য? সরু চোখের মানুষরা ভালো হয় না? সব জাপানি কি খারাপ?
ভাই, আপনার সঙ্গে কূটতর্কে যেতে চাচ্ছি না, কি বলবেন বলুন।
ভদ্রলোকের নাম মোহাম্মদ সালাম। কৃষি ব্যাংকে কাজ করতেন, এখন রিটায়ার করেছেন। অতি ভালো মানুষ। দুই ছেলে এক মেয়ে আর স্ত্রী নিয়ে সুখী সংসার। তার বড় ছেলেটা খুব ভালো রবীন্দ্রসঙ্গীত গায়।
ভদ্রলোকের ছবি নিয়ে ঘুরছেন কেন?
একটু আগে অবসেশন শব্দটা নিয়ে কথা বললাম না, ওই ভদ্রলোকের একটা ভয়াবহ অবসেশন আছে। যখন আমি অসুখে পড়েছিলাম তখন ভদ্রলোকের ওই অবসেশনটা নিয়ে ভেবেছি। তার অবসেশনের গল্পটা শুনবেন?
হুম, শোনার মতো হলে শুনতে পারি।
শোনার মতো তো বটেই, তবে ছোট্ট একটা সমস্যা আছে।
কি সমস্যা?
ভদ্রলোকের গল্প শুনলে তার অবসেশন আপনার ভেতর ঢুকে যেতে পারে। তার ফল শুভ হবে না।
না হোক, আপনি গল্পটা বলুন।
আমি চা বানিয়ে আনছি, চা খেতে খেতে বলি। আপনি খাটে পা উঠিয়ে আরাম করে বসুন।
মিসির আলি চা নিয়ে এলেন। আমি আরাম করে বসেছি, চা খাচ্ছি। রাত নয়টার মতো বাজে, বাইরে বৃষ্টি হচ্ছে। মিসির আলি খাটে হেলান দিয়ে গল্প বলতে শুরু করলেন।
এমনই এক বর্ষার রাতে মোহাম্মদ সালাম সাহেব বাড়ির সবাইকে নিয়ে টিভিতে কি একটা নাটক দেখছিলেন।
কেন, কি দরকার? সেটা তো বলা যাবে না। আমাদের কিছু ইনফরমেশন দরকার। পাগল আপনারা।
হাসির কোনো নাটক, সবাই হাসছে, তিনিও হাসছেন। নাটকের মাঝখানে হঠাৎ তিনি উঠে বারান্দায় চলে গেলেন। বেশ কিছুক্ষণ হলো তিনি ফিরছেন না। তার স্ত্রী, ওনার নাম মহল, স্বামীর সন্ধানে বারান্দায় এসে দেখেন ভদ্রলোক বেতের চেয়ারে পাথরের মূর্তির মতো বসে আছেন। মহল বললেন,
কি হয়েছে? নাটক দেখবে না?
সালাম সাহেব কোনো জবাব দিলেন না। তার চোখ চকচক করছে। মহল বিস্মিত হয়ে বললেন,
কি ব্যাপার, তুমি কাঁদছ নাকি?
সালাম সাহেব চাপা গলায় বললেন,
মহল, আমি আমার জীবনে ভয়ঙ্কর একটা অপরাধ করেছি। অপরাধের প্রায়শ্চিত্ত করা দরকার। আমি আমি কাল থেকে প্রায়শ্চিত্ত শুরু করব।
কি অপরাধ করেছ?
সালাম সাহেব জবাব দিলেন না, মাথা নিচু করে রাখলেন। মহল বললেন,
অফিসের টাকা পয়সা মেরে দিয়েছ?
ছি, তুমি আমাকে চেনো না।
তাহলে কি অফিসের কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক হয়েছে? তাকে নিয়ে হোটেলে ফোটেলে গেছো? রুম ভাড়া করেছ?
ছি ছি, কি বলছো তুমি এসব?
মহল স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
তাহলে উঠে আসো।
না,
নাটক না দেখলে ভাত খেতে আসো, এভাবে ঝিম ধরে বসে থাকবে না।
সালাম সাহেব উঠে গেলেন। স্বাভাবিকভাবে ভাত খেলেন, জর্দা দিয়ে পান খেলেন, দিনের শেষ সিগারেট খেয়ে ঘুমোতে গেলেন। মাঝরাতে মহলের ঘুম ভেঙে গেল। তিনি অবাক হয়ে দেখলেন সালাম শোবার ঘরের কাঠের চেয়ারে জবুথবু হয়ে বসে আছেন। মহল বললেন,
কি হয়েছে?
কিছু না,
চেয়ারে বসে আছো কেন?
ঘুম আসছে না,
ঘুম আসছে না কেন?
পাপটা মাথায় ঘুরছে। ভয়ঙ্কর একটা পাপ করেছি মহল।
খুন করেছো কাউকে?
সালাম বিস্মিত হয়ে বললেন,
কি বলছো তুমি এসব? আমি আমি খুন করব মানে? কাকে খুন করব?
পাপটা তাহলে কি বলো আমাকে।
সালাম সাহেব মাথা নিচু করে রইলেন, কিছু বললেন না। মহল বললেন,
ঘুমের ওষুধ দেই, খেয়ে ঘুমাও।
দাও।
তিনি দুটো ঘুমের ট্যাবলেট খেয়েও সারা রাত জেগে বসে রইলেন। তার সমস্যা সেই রাত থেকেই শুরু হল। চাকরি শেষ হবার আগেই রিটায়ারমেন্টে চলে গেলেন। আলাদা ঘরে বাস করতে লাগলেন। সারাদিন একা থাকেন, কারো সঙ্গে কথা বলেন না, রাতে ঘুমান না। তাকে বড় বড় সাইকিয়াট্রিস্ট দেখানো হলো। সাইকিয়াট্রিস্টরা রোগ ধরতে পারলেন। রোগের নাম অ্যাকিউট অবসেশন। কোনো একটা বিষয় মাথার ভেতর গভীরভাবে গেঁথে গেছে। এই রোগ সারাতে হলে পাপটা কি তা সম্পর্কে জানতে হবে। এদিকে সালাম সাহেব এই বিষয়ে কিছুই বলেন না। তার স্ত্রী নানাভাবে চেষ্টা করতে লাগলেন। এই যেমন
তুমি কি বাসার কাজের মেয়ের সাথে কিছু করেছ? করে থাকলে বলো, আমি কিছু মনে করব না।
ছি মহল, আমি কি এত ছোট?
তাহলে অফিসের গাড়ি নিয়ে আসার সময় কাউকে চাপা দিয়ে মেরে ফেলেছ?
না।
আচ্ছা শোনো, তুমি তুমি কি সমকামী? এই নিয়ে কোনো সমস্যা?
মহল, তুমি আমাকে নিয়ে এত নোংরা চিন্তা কিভাবে করছো?
এক পর্যায়ে সালাম সাহেবের স্ত্রী আমার কাছে এসে কেঁদে পড়লেন। তার ধারণা আমি কথা বললেই সব ঠিক হয়ে যাবে। তিনি ভদ্রলোককে নিয়ে আমার বাসায় উপস্থিত হলেন। একেবারে সুস্থ স্বাভাবিক মানুষ, সাধারণ কথাবার্তা। আমি তাকে চা খেতে দিলাম। তিনি আগ্রহ নিয়ে চা খেলেন। আমি বললাম, হুম, সালাম সাহেব, আপনার কাছে পাপের ডেফিনেশনটা কি? কোনটাকে আপনি পাপ ভাবেন? সালাম সাহেব বললেন,
যেটা ইমোরাল সেটাই পাপ।
সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মোরালিটি বদলায়। একটা সময় ছিল যখন বিবাহ নামের কোনো পারিবারিক প্রতিষ্ঠান তৈরি হয়নি। তখন যে কোনো ছেলে যে কোনো মেয়ের সঙ্গে ঘুমোতে পারত, কেউ বিষয়টাকে ইমোরাল ভাবত না। এখন ভাবে।
আপনার কথা আমি বুঝতে পারছি।
আপনি কি কোনো ইমোরাল কাজ করেছেন?
জি না, তবে তার চেয়েও অনেক বড় পাপ করেছি।
সেটা কি আপনি বলবেন না?
না, আমি বলতে পারবো না।
আপনার কারণে আপনার স্ত্রী কষ্ট পাচ্ছেন, আপনার বাচ্চারা কষ্ট পাচ্ছে, এটা কি আপনার পাপ বলে মনে হয় না?
জি, এটাও পাপ। তবে আমি যে পাপ করেছি তার চেয়ে অনেক ছোট পাপ।
এখন পাপের প্রায়শ্চিত্ত করছেন?
জি, যেদিন প্রায়শ্চিত্ত শেষ হবে সেদিনই আমি স্বাভাবিক হয়ে যাব। আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাচ্ছি।
তিনি কি ক্ষমা করবেন?
বুঝতে পারছি না।
যে ভয়ঙ্কর পাপ করেছি তাতে ক্ষমা পাওয়ার কথা না। তারপরও তিনি রহমানুর রাহিম।
সালাম সাহেব এক পর্যায়ে স্ত্রী পুত্র কন্যা ছেড়ে গ্রামের বাড়ি চলে গেলেন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত বাড়ির সামনের কাঁঠাল গাছের নিচে পাটি পেতে বসে থাকেন। খাওয়া দাওয়া প্রায় বন্ধ। গল্পটা শেষ।
আমি অবাক হয়ে বললাম, গল্প গল্প শেষ মানে? সালাম সাহেবের কি হলো? উনি পাপটা কি করেছেন সেটা বলবেন না? মিসির আলি হাই তুলতে তুলতে বললেন,
সালাম সাহেবের বিষয়ে আমি আর কিছুই জানি না, তবে পাপটা কি সেটা মনে হয় জানি। অসুস্থ অবস্থায় যখন বিছানায় পড়েছিলাম তখন চিন্তা করে বের করেছি।
বলুন শুনি।
আমি গল্পের শুরুতেই বলেছিলাম সালাম সাহেবের গল্পটা না শোনাই ভালো, শুনলে এই গল্প মাথার ভেতর ঢুকে যাবে। এখন তাই হয়েছে, গল্পটা আপনার মাথায় ঢুকে গেছে। এই গল্প মাথায় নিয়েই আপনাকে বেঁচে থাকতে হবে। অসংখ্যবার আপনার মনে হবে সালাম সাহেবের পাপটা কি, তিনি কি করেছিলেন, কিন্তু কোনো উত্তরই পাবেন না।
আপনি কি সত্যিই বলবেন না? মিসির আলি গম্ভীর গলায় বললেন,
না, বলবো না।
গল্পের নাম সালাম সাহেবের পাপ। গল্প পাঠ ও অন্যান্য চরিত্রে মাহবুব এবং নারী কণ্ঠে জান্নাত। পরবর্তী রোমাঞ্চ শোনার নিমন্ত্রণ রইল।